আপনার বিজনেসের সেলস বাড়ানোর জন্য কি ভিডিও কনটেন্ট মার্কেটিং এর কথা ভাবছেন? হাই, আমি শাওন। মালয়েশিয়াতে গত 2 বছর ধরে পড়াশোনার পাশাপাশি কাজ করতেছি সিনেমাটোগ্রাফি অ্যান্ড এডিটিং নিয়ে। সরি, জায়গা চেঞ্জ করলাম। কি যেন বলতেছিলাম? হ্যাঁ, মনে পড়েছে। এই সময়ে মালয়েশিয়ার শীর্ষে থাকা কিছু ব্র্যান্ডের সাথে কাজ করতেছি, যেখানে ভিডিও কন্টেন্টের মাধ্যমে গ্রাহকদের কাছে তাদের সেবাগুলো পৌঁছে দিতে সহযোগিতা করছে। এর ফলে তাদের সেলস দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। ওকে, এবার বলি আমাদের সার্ভিসের ভিতর কি কি রয়েছে। Number 1, cinematography and photography. যেমন প্রফেশনালি সিনেমাটোগ্রাফি করলে আপনার ব্র্যান্ডের গল্পটাকে আরও আকর্ষণীয় করে তুলবে। নাম্বার 2, মোস্ট ইম্পর্ট্যান্ট, ভিডিও এডিটিং, নিখুঁত ও ক্রিয়েটিভ এডিটিং যা আপনার কন্টেন্টকে আরও প্রাণবন্ত করে তুলবে। তো আমাদের কাছে ভিডিও থেকে শুরু করে এডিটিং পর্যন্ত সব ধরনের প্যাকেজ অ্যাভেলেবেল পাচ্ছে। যেমন আমাদের প্যাকেজের ভিতর থাকবে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি অ্যান্ড এডিটিং। তাই আপনারা যারা ভাবছেন যে আমাদের বিজনেস প্লাস আমাদের সেল বাড়াবো, সো তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই স্বল্প টাকাতে আপনাদের বিজনেসটা প্রমোট করতে পারবেন। তাই আপনার বিজনেস ও সেল বৃদ্ধি করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।